আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে বানাবো ডিম চপ। তাই প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, গরম মশলার গুঁড়া আর দিয়েছি চটপটির মশলা পরিমাণ মতো দিয়ে এখন সরিষার তেল দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নিব। স্বাদ মতো লবণ দিয়েছি। ভালো করে মেখে নেওয়ার পরে আমি সিদ্ধ করে আলু রেখেছি, সেটার সাথে ভালো করে মেখে নিব। ভর্তা যেরকমভাবে আমরা করি সেভাবেই করে নিতে হবে। সাথে কিন্তু আমি ডিমটাকেও সেদ্ধ করে নিয়েছি। চটপটি মশলাটা অবশ্যই দেওয়া ট্রাই করবেন, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এই তো আমি এখন মেখে নিচ্ছি ভালো করে। তারপরে এখানে আমি একটা ডিমকে 4 পিস করে নিয়েছি, আপনারা চাইলে এখানে 2 পিসও করে নিতে পারেন। তো এখন আমি এটাকে মাঝখানে ডিমটাকে দিয়ে ভালো করে কোট করে নিব। এই তো রেডি হয়ে গেল আমার 4টা ডিম চপ। নিয়েছি আমি ডিমের সাদা অংশ আর নিয়েছি বেড গ্রামস। এখন ডিমের সাথে প্রথমে কোট করে নিতে হবে, এরপরে বেড গ্রামসের সাথে ভালো করে কোট করে গরম তেলে ভেজে নিলেই রেডি হয়ে যাবে ডিম চপ। সাথে আমি 3টা আলুর চপের মতো করেছিলাম, আলু কিছুটা ছিল তাই আমি 3টার মতো এখানে হয়েছে আমার, আর 4টা আমার ডিম চপ হয়েছে। তো যাই হোক, ভালো করে ভেজে নিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর আসছে, খেতে কিন্তু ভীষণ মজা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে।